এই জমানাতেও যদি ইব্রাহিমী ঈমান যদি কারো তৈয়ার হয়ে যায়, আল্লাহ তাআলা এই জমানাতেও বান্দার সঙ্গে ওই ইব্রাহিমী চিত্র, ইব্রাহিমী রং আল্লাহ দেখাইতে পারে। যেমন খাজা উসমানে হারুনি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির যিনি শাইখ ও পীর ছিলেন খাজা উসমানে হারুনি। খাজা উসমানে হারুনি কোথাও যাওয়ার সময় হঠাৎ দেখি রাস্তার পাশে আগুন পূজারীরা আগুনের পূজা করতেছে। উসমানে হারুনি ডাইকা বলে, এই মিয়া, আগুনের পূজা করো, আগুনের কি পাওয়ার আছে, আগুন তোমাকে কি করবে? ওরা বলে, আরে মিয়া, আগুনের তো তেজ আছে, পাওয়ার আছে, দেখো না আগুন সবগুলাকে জ্বালায় দেয়। তাই যেহেতু আগুন শক্তিশালী, তাই শক্তিশালী বস্তুর আমরা পূজা করতেছি। খাজা উসমানে হারুনি ডাক দিয়ে বলে, না এই মিয়া, তোমরা ভুল সিদ্ধান্ত নিয়েছো, আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নাই, আগুনের নিজস্ব কোনো পাওয়ার নাই, বরং পাওয়ার দেয় কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? পাওয়ার দেওয়ার মালিক হলো আল্লাহ। কারণ উসমানে হারুনি ইব্রাহিমের ওই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করেছে যে আগুন জ্বালানোর ক্ষমতা রাখে না, যদি ইব্রাহিমী ঈমান যদি কারো ভিতরে আইসা যায়, ইব্রাহিমী ঈমান যদি তৈরি হয়ে যায়, আজ ভি হো ইব্রাহিম কা ঈমান পয়দা, আজ ভি হো ইব্রাহিম কা ঈমান পয়দা, आग कर सकती है अंदाजे गुलिस्ता पैदा, आग कर सकती है अंदाजे गुलिस्ता पैदा। এখনো যদি কারো ভিতরে ইব্রাহিমী চেতনা, ইব্রাহিমী ঈমান যদি কারো ভিতরে এসে যায়, তাহলে আগুন তার জন্য ফুল বাগান হয়ে যাবে। উসমানে হারুনি চ্যালেঞ্জ করেছে যে আগুন জ্বালাইতে পারে না, প্রমাণ দেখতে চাও তো আমি দেখাইতে পারো। তারা বলে, যদি এই উসমানে হারুনি আগুন জ্বালাইতে পারে না, এর প্রমাণ যদি তুমি সরাসরি দেখাইতে পারো, তাইলে তোমার হাতে হাত রেখা তোমার মালিকের উপরে আমরা ঈমান গ্রহণ করব। হযরতে খাজা উসমানে হারুনি তাদেরকে বললেন, দু রাকাত নামাজের সময় আমায় দিতে হবে। তারা বলে, হ্যাঁ, কোনো সমস্যা নাই। খাজা উসমানে হারুনি দু রাকাত নামাজ পড়ে মাওলার দরবারে হাত বাড়াইছে, আল্লাহ ও মাওলা, তোমার খলিল ইব্রাহিমের সঙ্গে তুমি আগুনকে ফুল বাগান বানায়া তোমার খলিলের সঙ্গে যে তুমি আচরণ করেছো, ওগো মাওলা, আমি উসমানে হারুনি তোমার খলিল ইব্রাহিমের এক সন্তান, আমি খলিলুল্লাহ ইব্রাহিমের এক সন্তান, ইমানি চেতনায় উজ্জীবিত এক সন্তান। আগুন পূজারীদের সামনে এ সময়ের মোকাবেলা হবে, মাওলা তুমি ইব্রাহিমী সন্তানের জন্যেও আগুনকে ফুল বাগান বানায় দিও। এই দোয়া করি তসবিহ হাতে লইয়া খাজা উসমানে হারুনি তসবিহ হাতে লইয়া সোজা জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবার বলেন। সোজা আগুনের ভিতরে ঢুকে গেলে কিছুক্ষণ পর আবার তসবিহ জপতে জপতে খাজা উসমানি হারুনি আগুনের ভিতর থেকে সুস্থ অবস্থায় বের হয়ে আসছে। আল্লাহু আকবার জোরে বলেন। তাদের সকলের টনক নড়ে গেছে। হা, উসমানে হারুনি যে মালিকের কথা বলতেছে ওইটাই হলো আসল মালিক, যে মালিক ইব্রাহিমের মালিক, যে মালিক মুসার মালিক, যে মালিক ঈসা নবীর মালিক, যে যে মালিক মুহাম্মদ আরবি কামলিওয়ালা নবীর মালিক, ওই মালিকের উপরে ঈমান আনা দরকার। সঙ্গে সঙ্গে কাফের ওই অগ্নি পূজারী সকলেই খাজা উসমানী হারুনের হাতে হাতে হাত রেখা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। ঈমান যদি মজবুত হয়ে যায়, ঈমানের দাম বুঝেন, হাসরের ময়দানে তো ঈমানের দাম এত বেশি দেওয়া হবে যেটা দুনিয়াতে দেখানোই সম্ভব না। কারণ যাররা ঈমানের বিনিময়ে যদি দশ দুনিয়া সমান জান্নাত দেয়, তাহলে বড় সড় ঈমানওয়ালারে কি দিব? এটা কি দুনিয়ায় দেখানো যাবে? উদাহরণ দিলে ক্যালকুলেটর দ্বারা প্রমাণ করানো যায় না। তাই তো আল্লাহ তাআলা দুনিয়ায় মুমিনের সঙ্গে কিছু আচরণ এমন করছে, ঈমানওয়ালার পাওয়ার এত বাড়ায় দিছে, একজন ঈমানওয়ালার পাওয়ার এত বেশি। আল্লাহু আকবার। বর্তমান ওই যে আমেরিকা, লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়া পুরে সরকার হয়ে যাচ্ছে, এটা মুসলমান শুকরিয়া আদায় করে। কাফের বেঈমান আর আমেরিকা তোমরা যেভাবে ফিলিস্তিনের গাজাকে ধ্বংসস্তূপ করে দিয়েছো, কোটি কোটি মিলিয়ন খরচ করে, আল্লাহর কুদরতি ইশারায় বিনা খরচে বিনা পয়সায় মুসলমানের কোনো খরচ ছাড়া আমেরিকার ওই প্রাসাদ আর অট্টালিকাকে জ্বালায় পড়ে ছারখার করে দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলে? মুসলমান শুকর আদায় করে যে আমাদের সঙ্গে রব্বে কারিম আছে, যে রব পয়গম্বর মুসার সঙ্গে ছিল, যে রব পয়গম্বর খলিলুল্লাহর সঙ্গে ছিল, যে রব মুহাম্মদ আরবির সঙ্গে ছিল, সে রব এখনো মুসলমানের সঙ্গে আছে, ঠিক কিনা জোরে বলো।
মুসলমান, শুধু রবের সাথে সম্পর্কটা আমাদের দূরত্ব, শুধুমাত্র রবের সঙ্গে সম্পর্কটা দূরত্ব হয়ে রয়েছে এটাই। নতুবা এই লাল চামড়ার কুত্তারা মুসলমানদের অধীনে ছিল, গোটা পারস্য রোম মুসলমানরা পরিচালনা করেছিল যখন মুসলমানদের ঈমান ছিল, ইব্রাহিম ঈমান, মুহাম্মদের কামলেওয়ালার ঈমান যখন তাদের মধ্যে ছিল, সাহাবারা ঈমান যখন ছিল, সারা পৃথিবীর অর্ধ পৃথিবী মুসলমান পরিচালনা করছে, ঠিক কিনা? আজকে সব হারাইলো, সব হারাইলো কি জন্যে? কয় ঈমান হারানোর কারণে। কি হারানোর কারণে? ঈমান হারায় ফেলছে আজকে মুসলমান। বলার সময় নাই, একটা বিষয় নিয়ে আলোচনা করলেই তো অবস্থা খারাপ। প্রধান বক্তা আলোচনা করবেন। তো যেটা বলতেছিলাম মনে আসেনি? ধ্বংস থেকে বাঁচতে গেলে চার হাতিয়ার, কথা কয় না, ভুলে গেছেন? ধ্বংস থেকে বাঁচতে গেলে কয় হাতিয়ার? একটা না কইলাম খালি, কয়টা কইলাম? একটা, তাও তো খালি মাত্র কোন রকম। এক নম্বর হাতিয়ার হলো ঈমান। কি? আচ্ছা, ঈমানটা ঘরে বসে জুতার গহনা তৈরি করেন, হ্যাঁ, ফ্যাক্টরি তৈরি হয়, হাজি মার্কেটে বিক্রি হয়, টাকা মনে হয় বিক্রি হয় চক বাজারে না? হ্যাঁ, ইমান মেহনত করে তৈরি করতে হয়। ইমানের জন্য কখনো জীবন দিতে হয়, ইমানের জন্য কখনো প্রাণ উৎসর্গ করতে হয়, ইমানের জন্য রক্ত বিন্দুকে ঢেলে দিতে হয়, ইমানের মেহনতে নিজের জীবনের সর্বাত্মক পরিশ্রম করতে হয়, ঠিক কিনা বলেন? একটু বুঝেন, একটু বুঝেন। দুনিয়ার মেহনত তো বহুত করেছেন আমার জাতি, আমার ভাইয়েরা, আমার বাবারা, আমার বন্ধুরা। ইমানের মেহনত ছেড়ে দিয়ে দুনিয়ার মেহনত করে আপনি যতটাই কামাই করেন, ইমান ছাড়া কবরে গেলে সব লস, আর পৃথিবীর কিছুই করতে পারলেন না। যেমন হযরতে বেলাল, হযরতে আবু যর, হযরতে আবু যর, হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি খাদিমে খায়রুল বশর, খিদমত মে দিন কাটায়া না বানায়া আপনা ঘর। আবু যর গিফারি এমন একজন সাহাবীর নাম দোস্ত, সারাটা জীবন আল্লাহ এবং নবীর গোলামি করতে করতে আবু যরের জিন্দেগি শেষ হয়ে গেছে। মৌতের আগ পর্যন্ত পর্যন্ত আবু যর গিফারি নিজের জন্য একটা ঘর তৈরি করার সুযোগ পায় নাই। আল্লাহর রাসূল ইমানের মেহনত করতে গিয়ে এই অবস্থায় নবী জিন্দেগি শেষ করছে।
মা আয়েশা বলে যে নবীর জিন্দিগিতে আমার চোখে দেখা দুই ওয়াক্ত খাবার আমার নবী পেট ভরে খেয়ে যেতে পারে নাই, আরামের বিছানায় নবী ঘুমানোর সুযোগ হয় নাই, সুন্দর পোশাক পরার সময় নবী পায় নাই। ইমানের মেহনত করার কারণে মুহতারাম হাজরিন, দুই নাম্বার মেহনত হলো, দুই নাম্বার হাতিয়ার হলো আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন এক নম্বর হাতিয়ার হলো ঈমান, দুই নম্বর হাতিয়ার হলো নেক আমল। কোন আমল? আরো জোরে বলেন কোন আমল? আওয়াজ দিয়া বলেন কোন আমল? নেক আমল, আমলে সালিহা। আজকে আমাদের জীবনের নেক আমল বেশি না বদ আমল বেশি? তেলাওয়াত বেশি না বেশি গান আর গল্প, গীবত আর পরনিন্দা আর ঝগড়া ফাসাদ বেশি? তেলাওয়াত আছে, জিকির কম, জিকির নাই, ইবাদত নাই। দোস্ত, এই আদর্শ পড়া এই গ্রাম তাহাজ্জুদে রক্তে যদি তালাশ করা হয় ঘুমন্ত হাজারো মানুষ পাওয়া যাবে। আবার কিছু নওজোয়ান দুস্থদেরকে পাওয়া যাবে যারা তাহাজ্জুদের সময়ও মোবাইল নিয়ে আসে, কিন্তু তাহাজ্জুদের সময়ে আমলে সলেহার ওই তাহাজ্জুদের নামাজে কয়জনকে পাওয়া যাবে? কয়জনকে পাওয়া যাবে তাহাজ্জুদের সেজদায় আছে? কয়জনকে পাওয়া যাবে তাহাজ্জুদের কিয়ামে আছে? কয়জনকে পাওয়া যাবে ফজরের মুসল্লি হয়ে মসজিদে গেছে, ফজরের পরে জিকির ও আজকার ও তাসবিহাত কয়জন আমল করে? হাই হাই, কয়জন আমল করে? এজন্য আমলে সলেহার মধ্যে নামাজ এক নাম্বার আমলে সলেহা, দুই নাম্বার হলো বাইতুল্লাহর হজ করা একটা আমলে সলেহা, রমজানের রোজা রাখা এটা আমলে সলেহা, সাদাকা করা আমলে সলেহা, ইকরাম আল্লাহর রাস্তায় দান ও সাদাকা এটা আমলে সলেহা, তেলাওয়াত করা, জিকির করা এগুলো আমলে সলেহা, নেক আমল। সারাটা দিন শুধু দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার ব্যস্ততা। নামাজকে নামাজের মতো আদায় করার জন্য কয়জনের ফিকির আছে? সুন্দর নামাজ তৈরি করার জন্য কয়জনের মেহনত আছে? সুন্দর করে মরিচ ক্ষেত করার লেগে মেহনত আছে কি নাই? আলু ক্ষেতটা সুন্দর করে মই দেওয়ার লেগে মেহনত করে, এক জোড়া জুতা বানাবে তো কারিগর ভালো এক নম্বর কারিগর হওয়ার জন্য দিন রাত্রে মেহনত করে। হায় হায়, কিন্তু একজন ভালো মুসল্লি হওয়ার জন্য মেহনত নাই, একজন।
ভালো আল্লাহওয়ালা হওয়ার জন্য মেহনত নাই, পরিশ্রম নাই, ত্যাগ নাই। একজন সুন্দর কোরআন তেলাওয়াতকারী হওয়ার জন্য ভালো একজন কারি হবে, হাফেজ হবে, একজন আল্লাহর জাকিরিন শাকিরিন বান্দা হবে, একজন নেককার বান্দা হওয়ার মেহনত আমাদের মধ্যে নাই। সুন্দর করে নামাজ পড়ার মেহনত নাই, সুন্দর করে ওযু করার মেহনত নাই, সুন্দর করে সুন্নতের পোশাক পরার মেহনত নাই। তাই তো আমাদের মধ্যে দ্বিতীয় হাতিয়ারটাও সমস্যা, ইমানের হাতিয়ার সমস্যা, দুর্বল ইমান, আমলটাও দুর্বল। তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হকের প্রতি মানুষকে আহ্বান করা, হকের দিকে মানুষকে দাওয়াত করা। তার মানে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা, এটা একটা খাসারা এবং ধ্বংস থেকে বাঁচার একটা হাতিয়ার, যেটা সকল নবীগণই দায়িত্ব আদায় করেছেন। উম্মতকে আল্লাহর দিকে আহ্বান করেছে, উম্মতকে ঈমানের দিকে আহ্বান করেছে, উম্মতকে আল্লাহর এবং নবীদের দিকে আহ্বান করেছে, আসমানি কিতাবের দিকে আহ্বান করেছে, দাওয়াত দিয়েছে। আজকে বলেন তো আমাদের ভিতরে দাওয়াতের কি অবস্থা? কথা কয় না, দাওয়াতের চিত্র আছে? হায় হায়, দাওয়াত বন্ধ হয়ে গেছে। এমনকি এমনকি স্বামী তার বিবিকে পর্যন্ত ভালো কথার দাওয়াত দিতে রাজি না। কথা কয় না, বিবি তার স্বামীকে একটা ভালো জিনিসের দাওয়াত দেয় না। সন্তান বাবা তার সন্তানকে পর্যন্ত দাওয়াত দিতে পারতেছে না। কি একটা অবস্থা চিন্তা করে, দাওয়াত নাই। এই মিয়া নামাজে যাও, তেলাওয়াতে বসো, জিকির করো, তাহাজ্জুদে উঠো, ভালো কাজে চলো, মাহফিলে যাও, আল্লাহর রাস্তায় দৌড়াও, বিশ্ব ইজতেমা আসতেছে, তৈরি হও। এই দাওয়াত চলছে আমাদের ভিতরে, চলতেছে। সামনে সিজন আসতেছে, দাওয়াত দিতেছে, এই বেড়া মাল জমা কর, স্টক কর, নতুন মাল বানা, শীতের মাল বানা, সিজনের মাল বানা, এইগুলোর দাওয়াত চলতেছে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে। মোহতারাম হাজরিন, আসলে এগুলা করে করে কয়টা ভাত খাই তো কবরে যাবে, আর তো কিছু না। না বলে বড় মহাজন হলে স্বর্ণের ভাত খাবে, হ্যাঁ রূপার তরকারি খাবে, এগুলাই তো। হয়তো বাজারে একটু ভালো কোয়ালিটির বাজারটা করবে, হয়তো টাকা যার কম আছে সে চাষ করা মাছটা কিনবে, টাকা যার বেশি আছে সে হয়তো পুকুর আর নদীর মাছটা কিনবে। দুটোটাই তো মাছ, তাই না? এর চেয়ে বেশি তো আর কিছু করা সম্ভব না। না আসমানতে মাছ নামাইব, কথা কয় না, পাহাড়তে মাছ নামাবে। হায় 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 হায়। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আমার উম্মত অভাবের কারণে ধ্বংস হবে না, আমার উম্মত সম্পদের কারণে।